হ্যাঁ,
আমি আর এইটা আমি দিই নাই।
আমরা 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 যখন ছোট ছিলাম তখন চা তুলতে গেলে বলতাম, কাকু চার জন্য এসেছিলাম, বললে পরে বলতো এই এখন না পরে, এরকম বল না, বাড়িতে কেউ নেই এরকম বলে।
হ্যাঁ
বাড়িতে লোক আছে তা বলে এই বাড়িতে কেউ নেই এখন, এরকম বলে।
হ্যাঁ।
বলে
সব বাড়ি থেকে চাঁদা দিচ্ছে?
না।
দিচ্ছে না। না, তখন তখন আমারও আমি যখন ছোট ছিলাম তখন আমারও কষ্ট লাগতো যে যেতাম সেই দিত না, বলতো না এখন না পরে, আবার পরে যেতাম আবার বলতো আবার পরে, মানে আমার পরে পরেই হয়ে যেত।
কোনো কোনো বাড়ি দিচ্ছে।
বলে কি সরস্বতী পূজার আগে আসবো, কিন্তু দেয় না।
হ্যাঁ, তখন আবার একদিন আগে আসতে বলে, আবার গেলাম, বলেছে কি দেব না।
এই হচ্ছে সমস্যা। মানে এগুলো আমরাও একসময় চাঁদা তুলতাম, তো এটা যেন থেকে যাচ্ছে। তবে বাচ্চাদেরকে ঘোরানো উচিত না, এরা এত মানে শখ করে। ওইদিকে ওকে দেখা যাচ্ছে না, ওর নামগুলো একবার বলে দিই। তোমার নাম কি?
সাথী হালদার।
কোন স্কুলে পড়ো?
আমি অনুসত্য সোনাটুকুর কলোনি 2 নম্বর প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, এই স্কুলে। তোমার না কোন ক্লাস?
আমি ফোরে।
তোমার
আমার নাম ঈশা হালদার।
কোন ক্লাস?
5।
5। তোমার নাম?
আমার নাম দিশা হালদার, ক্লাস মানে 5।
ক্লাস 5। এই একই স্কুলে পড়ো নাকি?
না, ও
না,
তুমি গার্লসে পড়ো।
গার্লস স্কুল।
তোমার নাম?
রোনাল।
কোন ক্লাস?
3।
3। তোমার নাম?
বিভান হালদার।
বিধান।
বিভান।
বিভান। কোন ক্লাস?
5।
তোমার নাম?
আমার নাম আজল।
রাজু। রাজুকে দেখা যাচ্ছে না, একটু আসো রাজু।
আর্য।
রাজু না
আর্য, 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 আচ্ছা ঠিক আছে। তো এদেরকে যেটা বলেছি, যদি এমনি নেয় তাহলে 10 টাকা দেবো, আর যদি উত্তর ঠিকঠাক দিতে পারে তাহলে আরো 20 টাকা থাকবে ওদের জন্য, ঠিক আছে? তো আজকের প্রথম প্রশ্ন, বলো সরস্বতী ঠাকুরের হাতে যেটা থাকে তার নাম কি?
বিনা।
বিনা।
আচ্ছা পেরে গেল তো, দাঁড়াও আর একটা কোয়েশ্চেন। সরস্বতী ঠাকুরের বাহন,
রাজহাঁস। হংস।
না এখনো তো আমি বলিনি কোয়েশ্চেনটা, দাঁড়াও। সরস্বতী ঠাকুরের বাহন যেটা হাঁস আছে, হাঁসকে ইংলিশে কি বলে?
ডাক।
ডাক।
বাহ। সরস্বতী ঠাকুরের মায়ের নাম কি জানো?
মা দুর্গা।
মা দুর্গা, ভেরি গুড, সাবাস। না খুব ভালো উত্তর দিয়েছে কিন্তু। আর একটা কোয়েশ্চেন লাস্ট, সরস্বতী ঠাকুরের আর একটা নাম আছে, জানো কি নাম? আর একটা নাম আছে, হাতে বীণা থাকে বলে তাকে কি বলা হয়?
ঠিক আছে, আমি ওদেরকে আর সময় নষ্ট করাবো না, ওদের অনেকটা টাস্ক বাকি আছে। তো এরকম যত বাচ্চা আসে আমি বাচ্চা সবাইকেই আমি ডেকে ডেকে আরো চাঁদা দিই, জানো? অনেকে লজ্জায় আসে না, বলে এই শোন চাঁদা নিয়ে যায়, এরকম বলি। আমার চাঁদা দিতে ভালো লাগে। আমি যখন ছোট ছিলাম অনেক চাঁদা তুলতাম, তো খুব এই ছোট বেলাতে পুজো করতে মজা লাগে। তাহলে শোনো, তোমরা তো দুটো কোশ্চেন পেরেছো, শুধু একটা শেষেরটা হলো না, তাই তাদের জন্য 20 টাকাই থাকুক, আর 10 টাকাটা রাখি, আবার আরো আসবে তাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? তো সরস্বতী ঠাকুরের হাতে থাকে বীণা বলে তাকে বলা হয় বীণা পানি, ঠিক আছে? বীণা পানি। কালকে আমরাও পুজো করছি, আমাদের পুজো হবে ওই যে ক্লাবটা আছে না ওপর তলাতে যেখানে পড়াই, ওইখানে তোমরা সবাই এসো, ঠিক আছে? তোমাদের পুজো হবে, তারপর ঘুরতে এসো।
ঠিক আছে।
আর ভালো করে মজা করো। Tata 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 tata.
Tata tata.
আচ্ছা, বিল দেবেন আমাকে একটা,
হ্যাঁ, বিল।
একটা বিল দাও একটা। আর এখানে লেখো না, আমার খাতায় লেখো, খাতায় না না, তোমাদের বিলটা আমি রেখে দেবো না, দাও। আমার নাম জানো?
হ্যাঁ।
আচ্ছা লেখো, আমার নাম লেখো দেখি। অনুপদা। ও ঠিক লিখেছে আমার নাম? ঠিক লিখেছে তো? আচ্ছা ঠিক আছে, ভেরি গুড। চলো অনুপদা। আচ্ছা আর অসুবিধা নেই, সবই আমাকে যে যেভাবে ডাকবে সেটাই আমি। ও মা, তোমাদের তো বিল অল্প আছে, আর তো বিল নেই না?
না, বিল নেই না।
তাহলে হ্যাঁ,
কি বিল নেই না?
তাহলে এক কাজ করো, থাক গা, বিলটা তোমরা রেখে দাও, কেটে কাউকে দিয়ে দিবে তোমরা, হ্যাঁ তাও হবে। দাঁড়াও আমি একবার বিলটা একবার দেখাই কি সুন্দর এদের, দাঁড়াও।